আজকের বিষয় সপ্তম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর 15 নম্বর অঙ্ক। এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করব? গুণ করব। প্রথমে আমরা এই প্রথম রাশিটা লিখে নেব। প্রথম রাশির নিচে দ্বিতীয় রাশিটা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান লিখে নেব। এই এক্স স্কোয়ার জায়গা এই এক্স স্কোয়ারের সাথে গুণ আকারে লিখব। এনে একটা এক্স, এনে একটা এক্স লিখলে পাওয়ারে পাওয়ারে কি ফোর। তারপরে এক্স স্কোয়ার জায়গা ওয়ানের সাথে আগে দাও প্লাস, এনো প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ার সাথে ওয়ানে গুণ করলে এক্স স্কোয়ার, ওয়ানের দাম নেই। তারপরে আমরা এই যে মাইনাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা প্লাস ওয়ান গুণ করব। এই মাইনাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে ওয়ানের দাম নাই, এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান যা ওয়ানে গুণ করলে ওয়ান। নিচে টান দেবো, এখন যোগ করবো মাইনাস ওয়ান, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, কারণ plus x square minus x square বাদ, এক্স টু the power four. এই হচ্ছে 15 নম্বর অঙ্কের আনসার।